আসসালামু আলাইকুম। মেকাট্রনিক্স এলপিজি সিএনজি সলিউশনে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে একটা গাড়ির ইঞ্জিন ওভারহলিং করতেছি, আর একটা গাড়ি এক্স করোলা অ্যাসিস্টা 2002-এর মডেল, যেটা সিএনজি কনভার্ট করে দিচ্ছি, 60 লিটার সিলিন্ডার দিয়ে সিএনজি কনভার্ট করে দিচ্ছি। একটু কাছে আসো। এই যে এটা যে গাড়িটা যেটা সিএনজি করতেছি আমরা, এই যে অরিজিনাল Lovato ইটালিয়ান কিট দিয়ে, অরিজিনাল Lovato ইটালিয়ান কিট এটা, এটা আপনার অরিজিনাল কোবরা। আর এই যে আমরা গ্যাস নেওয়ার জন্য যে রিফিল পয়েন্টটা করে দিয়েছি, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা রিফিল পয়েন্ট। আর পিছে যে আমরা সিলিন্ডারটা ইনস্টল করে দিয়েছি, সামনে যে ইকুইপমেন্ট আছে, সামনে যে ইকুইপমেন্টটা আছে সব আমরা ব্র্যান্ড নিউ দিয়েছি। এবং যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ভিতরের দিকে আমরা ইনডোরে একটা সেন্সর মিটার ইনস্টল করে দিয়েছি, যেটা আপনার গ্যাসের প্রেসারটা কতটুকু আছে, গ্যাস কতটুকু আছে, এটা ফাইন্ড আউট করতে পারবেন। আর পিছে যে সিলিন্ডারটা আমরা দিয়েছি, এটা রিকন্ডিশন সিলিন্ডার, আমি একটু দেখাবো আপনাদেরকে। পিছে আমরা একটা কাঠ ক্লাম দিয়ে সিলিন্ডার ইনস্টল করে দিয়েছি। এই যে পিছে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখানে, এই যে আমরা অলরেডি কিন্তু মাল সামানও উঠিয়ে দিয়েছি। হ্যাঁ, আন্তরিকভাবে দুঃখিত, টোটালি দেখাতে পাচ্ছি না। হ্যাঁ, এই দেখেন, আমরা একটা রিকন্ডিশন সিএনজি সিলিন্ডার ইনস্টল করে দিচ্ছি, দিয়েছি অলরেডি, ইনস্টল দিয়ে কমপ্লিট হয়ে গেছে, এই গাড়িটা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমাদের ইনডোরে আরেকটা গাড়ি যেটা আমরা কাজ করতেছি, এই যে অলরেডি হেড ফেসিং করে এনে আমরা সিলটি লাগাচ্ছি। এই যে এখানে আমরা টোটালি খুলে আমরা কার্যক্রম পরিচালনা করতেছি। আপনারা যারা চিন্তা করতেছেন যে আপনার গাড়িকে এলপিজি করবেন, সিএনজি করবেন, এলপিজি করবেন, সিএনজি করবেন, একটা রিলায়েবল ট্রাস্টেড প্রতিষ্ঠান চাচ্ছেন, তারা কিন্তু নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কারণ আমরা এই 100% প্রোডাক্ট গ্যারান্টি দিয়ে, 100% প্রোডাক্ট গ্যারান্টি দিয়ে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি ইনশিওর করে যে কোনো গাড়িকে আমরা এলপিজি এবং সিএনজিতে রূপান্তর করে থাকি। তাই দেরি না করে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, আমাদের প্রতিনিধিদের সাথে কথা বলেন। আমরা সর্বোচ্চ ভালো মানের প্রোডাক্ট দিয়ে ওয়ারেন্টি গ্যারান্টি ইনশিওর করে কাজ করে থাকি। আমাদের ঠিকানা মেকাট্রনিক্স অটোমোবাইল, 2/7, দক্ষিণ বেগুনবাড়ি। গাড়ির যে কোনো সমস্যা সমাধানের জন্য আজই যোগাযোগ করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, মেকাট্রনিক্সের সাথে থাকবেন।